ঈশ্বরের প্রেম কত আশ্চর্য, ঈশ্বরের প্রেম কত আশ্চর্য, ঈশ্বরের প্রেম কত আশ্চর্য, ঈশ্বরের প্রেম। এত উঁচে সেথা ওঠা যাবে না, এত গভীরে সেথা যাওয়া যাবে না, এত শরীরে ঘুরে শেষ হবে না ঈশ্বরের প্রেম। প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট অনুষ্ঠানে প্রভু যিশুর মধুর নামে সবাইকে সুস্বাগতম। আজকে শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে লুক লিখিত সুসমাচার 19 অধ্যায় অনেকগুলো পদ আমরা পাঠ করব। চলুন আমরা একসঙ্গে পাঠ করি। ওপরে লেখা আছে সক্কেয়ের মন পরিবর্তন। পরে তিনি যিরীহোতে প্রবেশ করিয়া নগরের মধ্য দিয়া যাইতেছিলেন। আর দেখো, সক্কেয় নামে এক ব্যক্তি, সে একজন প্রধান করগ্রাহী এবং সে ধনবান ছিল। আর কে যীশু সে দেখিতে চেষ্টা করিতেছিল, কিন্তু ভিড় প্রযুক্ত পারিল না, কেননা সে খর্বকায় ছিল। তাই সে আগে দৌড়িয়া গিয়া তাহাকে দেখিবার জন্য একটি সুকোমর গাছে উঠিল, কারণ তিনি সেই পথে যাইতেছিলেন। পরে যীশু যখন সেই স্থানে উপস্থিত হইলেন, তখন উপরের দিকে চাহিয়া তাহাকে কহিলেন, সক্কেয়, শীঘ্র নামিয়া আইস, কেননা আজ তোমার গৃহে আমাকে থাকিতে হইবে। তাহাতে সে শীঘ্র নামিয়া আসিল এবং আনন্দের সহিত তাহার আতিথ্য করিল। তাহা দেখিয়া সকলে বচসা করিয়া বলিতে লাগিল, ইনি একজন পাপীর ঘরে রাত্রি যাপন করিতে গেলেন। তখন সক্কেয় দাঁড়াইয়া প্রভুকে কহিল, প্রভু, দেখুন, আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদিগকে দান করি, আর যদি অন্যায়পূর্বক কাহারও কিছু হরণ করিয়া থাকি, তাহার চতুর্গুণ ফিরাইয়া দিই। তখন যীশু তাহাকে কহিলেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল, যেহেতু এ ব্যক্তিও অব্রাহামের সন্তান। কারণ যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন।
এইটুকু অংশে আমরা দেখলাম যে প্রভু যখন যিরীহো নগরে প্রবেশ করলেন, এক খর্বকায় ব্যক্তি যিশুকে দেখার জন্য ভীষণ পিপাসিত হয়েছিল, আকাঙ্ক্ষিত হয়েছিল, কিন্তু যেহেতু সে খর্বকায় তাই দেখতে পাবে না বলে যিশু যেই পথে যাবেন সেখানে দৌড়ে গিয়ে একটা গাছে উঠলো। আর প্রভু যিশু তার অন্তর জানেন যে এই অব্রাহামের সন্তানের মন আমার জন্য পিপাসিত, আমাকে দেখতে চাইছে তার মাংস চোখ। আর অমনি তিনি সক্কেয়কে সে গাছের সামনে যখন পৌঁছলেন নাম ধরে ডাকলেন, কারণ তিনি অন্তর্যামী, আমাদের প্রত্যেককে তিনি নিজ নামে চেনেন, আমাদের কার কি নাম তিনি জানেন, আমাদের প্রত্যেককে তিনি চেনেন। তিনি যে সর্বজ্ঞ, তিনি সব জানেন, প্রত্যেকের মাইন্ড তিনি রিড করেন। তাই তো তাকে তিনি নামালেন আর ডাকলেন, আর সে ছুটে অমনি খুশিতে নেমে এলো, যে শুধু দেখতে চেয়েছিল। তাকে প্রভু কি বললো যে নেমে এসো, তোমার ঘরে আমি থাকবো। তা দেখে অনেকে বিরক্ত হলো, অনেকে সমালোচনা করলো কি যে একজন পাপীর ঘরে ইনি থাকতে যাচ্ছেন। অর্থাৎ প্রভুকে অনেকে গুরু বলতো, সবাই ঈশ্বরের পুত্র বলে গ্রাহ্য না করলেও মানুষ এটা জানতো যে এই ব্যক্তি একজন ধার্মিক ব্যক্তি, তাই তো পাপীর ঘরে যাচ্ছে বলে সমালোচনা হচ্ছিল। কেন তারা সক্কেয়কে পাপী বলছে? কারণ সে কর আদায়কারী ছিল, সে অন্যায়ভাবে হয়তো অনেকের কাছ থেকে অনেক বেশি বেশি পয়সা নিত। তার একটা কি দোষ ছিল? ঠকানোর দোষ, তাই না? সে ঠকাতো। কিন্তু সেই প্রভু বললেন তিনি ওনার পাপীর ঘরেই তিনি আজকে থাকবেন, সক্কেয়র ঘরেই থাকবেন। আর সক্কেয়র মন কিন্তু প্রভুর উপস্থিতিতে পরিবর্তিত হলো। প্রভু কি বলছিলেন যে তোমার যা আছে তার অর্ধেক করে দরিদ্রদেরকে দাও, তাদেরকে যা ঠকিয়ে নিয়েছো তার চতুর্গুণ ফিরিয়ে দাও। প্রভু কিচ্ছু বলেননি, কিন্তু প্রভুর উপস্থিতি তার সেই কঠিন মনকে নরম করে দিল। সে যে তার পাপ একটা ছিল কি লোককে ঠকাতো, সেটা সে তখনই ছেড়ে দিল। প্রভু কিন্তু তাকে কিছুই বলেননি। আর এটাই হয় যদি প্রভুর উপস্থিতি আমাদের অন্তরে থাকে, আমাদের যে পাপ চিন্তাগুলো দূরে চলে যায়, তখন আমরা নিজের পাপকে ছেড়ে ফেলে দিই প্রভুর চরণে। সে তো প্রভুকে বলল না, সে সম্পত্তি দিয়ে দেবে অর্ধেক, আর কি যা নিয়েছে ঠকিয়ে তার চতুর্গুণ ফিরিয়ে দিবে। প্রভু কি বললেন? এও তো অব্রাহামের সন্তান, যা হারিয়ে গিয়েছে তার খোঁজ করতেই তো প্রভুর এই পৃথিবীতে আসা, তাই না? তিনি তো পাপীদের জন্যই এসেছেন, তিনি তো ধার্মিকদের জন্য আসেননি। যা হারিয়ে গেছে তার খোঁজ করতে, তাকে পরিত্রাণ দান করতেই তো প্রভুর আশা। আর সেই কাজটাই তিনি জেরুসালেমে যেতে যেতে যিরীহো নগরে করলেন। তিনি একজন অব্রাহামের সন্তানকে পাপ থেকে মুক্তি দিলেন, পরিত্রাণ দিলেন। তিনি সবসময় আমাদের ডাকছেন। প্রকাশিত বাক্য 3 অধ্যায় 20 পদ বলে, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি এবং আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শুনে এবং দ্বার খুলিয়া দেয়, আমি তাহার কাছে প্রবেশ করিব, তাহার সহিত ভোজন করিব, সেও আমার সহিত ভোজন করিবে। বন্ধুরা, আমরা কি কখনো প্রভুর রব শুনেছি? যদি না শুনে থাকি, আজকে আমার হৃদয় দ্বার খুলে দিই। আমরা প্রভুর জন্য পিপাসিত হই তার দর্শন লাভের জন্য। তবে কিন্তু তিনি আসবেন, কারণ তিনি তো সর্বজ্ঞ, তিনি জানেন আমরা কোন মন নিয়ে প্রভুর বাক্য শুনছি, রোজ প্রভুর বাক্য অধ্যয়ন করছি। আমরা অন্তর যদি খুলে দিই, তাহলে তিনি এসে আমাদের কঠিন মনটাকে নরম করে দেবেন, তিনি আমাদের পরিবর্তন করবেন সেই সক্কের মতো। তারপরে তিনি একটা মুদ্রার দৃষ্টান্ত দিলেন। যখন তারা একটা দৃষ্টান্ত কেন দিচ্ছেন তিনি? তিনি জেরুসালেমের কাছাকাছি পৌঁছে গেছেন, তাই না? যিরীহো নগরে তিনি একদিন থাকলেন, এবার তিনি জেরুসালেমের কাছাকাছি পৌঁছে গেছেন। তিনি কি দৃষ্টান্ত দিচ্ছেন? যে ঈশ্বরের রাজ্যের প্রকাশ হচ্ছে। তারা যখন জেরুসালেমের কাছে পৌঁছে যাচ্ছেন, সবাই সেই যিশুর শিষ্যরা বুঝতে পারছেন যে ঈশ্বরের রাজ্য প্রকাশিত হবে। তিনি একটা উদাহরণ দিলেন, 10টি মুদ্রার দৃষ্টান্ত। কি সেই দৃষ্টান্ত আমরা শুনি। অতএব তিনি কহিলেন, ভদ্রবংশীয় এক ব্যক্তি দূর দেশে গেলেন, অভিপ্রায় এই যে আপনার জন্য রাজপদ লইয়া ফিরিয়া আসিবেন। আর তিনি আপনার 10 জন দাসকে ডাকিয়া 10টি মুদ্রা দিয়া কহিলেন, আমি যে পর্যন্ত না আসি ব্যবসায় করো। কিন্তু তাহার প্রজাগণ তাহাকে দ্বেষ করিত। তাহারা তাহার পশ্চাৎ দূত পাঠাইয়া দিল, কহিল, আমাদের ইচ্ছা নয় যে এ ব্যক্তি আমাদের উপরে রাজত্ব করে। পরে তিনি রাজপদ প্রাপ্ত হইয়া যখন ফিরিয়া আসিলেন, তখন যাহাদিগকে টাকা দিয়াছিলেন সেই দাসদিগকে তাহার কাছে ডাকিয়া আনিতে বলিলেন, যেন তিনি জানিতে পারেন তাহারা ব্যবসায়ে কে কত লাভ করিয়াছে। তখন প্রথম ব্যক্তি নিকটে আসিয়া কহিল, প্রভু, আপনার মুদ্রায় আর 10 মুদ্রা হইয়াছে। তিনি তাহাকে কহিলেন, ধন্য উত্তম দাস, তুমি অতি অল্প বিষয়ে বিশ্বস্ত হইলে, এজন্য 10 নগরের উপরে কর্তৃত্ব করো। যে 10 মুদ্রা বৃদ্ধি করেছিল তাকে তিনি ধন্য বললেন, তাকে 10 নগরের উপরে কর্তৃত্ব দিলেন। দ্বিতীয় ব্যক্তি আসিয়া কহিল, প্রভু, আপনার মুদ্রায় আর 5, কারণ তাকে 5 মুদ্রা দেওয়া হইয়াছে। তিনি তাহাকেও কহিলেন, তাই না? দ্বিতীয় ব্যক্তি এসে কি বলল? প্রভু, আপনার মুদ্রায় আর 5 মুদ্রা হইয়াছে। তিনি তাহাকেও কহিলেন, তুমিও 5 নগরের উপরে কর্তৃত্ব কর্তা হও। আর তাকে 5টা নগরের কর্তৃত্ব দিলেন। আর পরে আরেকজন আসিয়া কহিল, প্রভু দেখুন, এই আপনার মুদ্রা, আমি ইহা রুমালে বাঁধিয়া রাখিয়াছিলাম, কারণ আমি আপনা হইতে ভীত ছিলাম, কেননা আপনি কঠিন লোক, যাহা রাখেন নাই তাহা তুলিয়া লন এবং যাহা বুনেন নাই তাহা কাটেন। তিনি তাহাকে কহিলেন, দুষ্ট দাস, আমি তোমার নিজ মুখের প্রমাণে তোমার বিচার করিব। তুমি না জানিতে আমি কঠিন লোক, যাহা রাখি নাই তাহাই তুলিয়া লই এবং যাহা বুনি নাই তাহাই কাটি। তবে আমার টাকা পোদ্দারদের কাছে কেন রাখো নাই? তাহা করিলে আমি আসিয়া সুদের সহিত তাহা আদায় করিতাম। আর যাহারা নিকটে দাঁড়াইয়াছিল তিনি তাহাদিগকে বলিলেন, ইহার নিকট হইতে ওই মুদ্রা লও এবং যাহার 10 মুদ্রা আছে তাহাকে দাও। তাহারা তাহাকে কহিল, প্রভু, উহার যে 10 মুদ্রা আছে, আমি তোমাদিগকে বলিতেছি, যে কাহারও আছে তাহাকে দেওয়া যাইবে, কিন্তু যাহার নাই তাহার যাহা আছে তাহাও তাহার নিকট হইতে লওয়া যাইবে। পরন্তু আমার এই যে শত্রুগণ ইচ্ছা করে নাই যে আমি তাহাদের উপরে রাজত্ব করি, তাহাদিগকে এই স্থানে আনো আর আমার সাক্ষাতে বধ করো। তো এখানে আমরা দেখলাম যে যারা সেই মুদ্রাকে ব্যবহার করেছিল তিনি তাদেরকে আরো কর্তৃত্ব দান করলেন, কিন্তু যে ব্যবহার করেনি সেই মুদ্রা, সে বলেছিল যে আপনি কঠিন লোক, তার কাছ থেকে সেটাও কেড়ে নিলেন, বরং যা বেশি ছিল তাকে দিয়ে দিলেন। প্রভু এই দৃষ্টান্ত দেওয়ার পরে কি বলছেন? যে যার আছে তাকে আরো দেওয়া হবে, আর যার নাই তার কাছ থেকে তা কেড়ে নেওয়া হবে, তাই না? যারা চায় না রাজা হিসেবে তাদেরকে নিয়ে আসো আর বধ করো। শেষ বিচারে আমাদের কাছ থেকে হিসেব চাওয়া হবে। বন্ধু, আমরা কি প্রভুর সেই দানকে ব্যবহার করছি, নাকি ওই রুমালে বেঁধে রেখে দিয়েছি সেই দুষ্টু দাসের মতো? আমরা যেন তা না করি, আমরা যেন সক্কের মতো নিজেদের মনটাকে নূতন করি, আমরা যেন প্রভুর জন্য পিপাসিত হই। তিনি তাহলে আমাদেরকে সক্কের মতো একটা নূতন দান করবেন, নূতন মন দান করবেন। আর আমরা যদি প্রভুর প্রতিভাকে ব্যবহার করি তাহলে আরো বৃদ্ধি পাবে প্রতিভা। তিনি আমাদেরকে আরো দায়িত্ব দেবেন, আরো কর্তৃত্ব দেবেন, তাই না? আমাদের প্রভুর কাছ থেকে সেই একটা সুন্দর মন চাইতে হবে। এবং প্রভু যে গুণাবলী দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, তিনি আমাদেরকে যা দিয়েছেন তা ব্যবহার করতে হবে। তার জন্য প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। খুব সুন্দর উদাহরণ আমরা এখানে শুনলাম। তার আগে সুন্দর একটা ঘটনা আমরা দেখলাম, যা প্রভু যীশু যখন যিরীহোতে প্রবেশ করেছিলেন তা ঘটেছিল। তার আগের দিন আমরা দেখেছিলাম তিনি একজন অন্ধকে চোখ দান করলেন, দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। আজকে আমরা দেখলাম তিনি সক্কেয় সেই করগ্রাহীর মন পরিবর্তন করলেন। আর তিনি একটা মুদ্রার দৃষ্টান্ত দিলেন কি, যে আমাদের যা আছে তাকে বৃদ্ধি করতে হবে, তা যদি না করি তাহলে তিনি তা কেড়ে নেবেন। আমাদের তিনি শেষ দিনে যখন বিচার করবেন, এটা তো আমরা বিশ্বাস করি, তাই না? প্রভু আবার আসবেন, কাউকে তার সাথে মিলিত করবেন, আকাশ পথে মিলিত হব, আর কেউ বা সেই কঠিন বিচারের সম্মুখীন হব। তাই আমরা নিজেদেরকে প্রস্তুত করি, আমরা যেন প্রভুর কাছ থেকে সেই আশীর্বাদ পাই, তার প্রতিভা যেন ব্যবহার করতে পারি, আমরা যেন ব্যবহার করতে পারি, আমরা যেন নূতন হতে পারি সক্কেয় মতো। তার জন্য চলুন আমরা প্রার্থনা করি। আজকে আমরা লুক লিখিত সুসমাচার 19 অধ্যায় 1 থেকে 27 পদ পর্যন্ত পাঠ করলাম। প্রভু শক্তি দিলেন, তাই তার ধন্যবাদ করি এবং চলুন প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতু, তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু। নূতন দিন, নূতন সকাল দিলে, তোমার বাক্য দিলে, তুমি আমাদের কঠিন মনকে পরিবর্তন করে দাও প্রভু। সক্কের মতো আমাদের যা কিছু খারাপ জিনিস রয়েছে তা যেন আমরা ছেড়ে দিতে পারি। তুমি আমাদের অন্তরে উপস্থিত হও প্রভু। তুমি আমাদেরকে যা প্রতিভা দিয়েছো তা যেন ব্যবহার করতে পারি, তার জন্য তুমি আমাদেরকে ক্ষমতা দাও প্রভু যীশু। তুমি একমাত্র শক্তি, তুমি একমাত্র আমাদের দ্বারা সব কিছু করতে পারো প্রভু। তুমি আমাদের মনকে পরিবর্তন করে দাও। সমস্ত শ্রোতা বন্ধু যারা এই বাক্য শুনবেন তাদের যা প্রয়োজন তা তুমি দান করো প্রভু। সারাদিনের সমস্ত ভার তোমার উপরে দিয়ে এই সুন্দর সময় সুযোগ করে দিলে, তাই ধন্যবাদ করতে করতে আমাদের সমস্ত কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে ছোট্ট প্রার্থনা প্রিয় বন্ধু প্রভু যীশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. Praise the Lord. জয় যিশু, জয় মসিহ কি। সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন, সবাইকে আশীর্বাদ করুন। আজকের দিনটি সবার শুভ হোক।